অনুষ্ঠান বাড়ির মতো আমের চাটনির স্বাদ ঘরেই যদি পেতে চান তাহলে এইভাবে একবার আমের চাটনি বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা চাটনি খেতে পছন্দ করেন তারা এই ভিডিওটা একদমই মিস করবেন না। নমস্কার, Suparna's Favourite Recipe-তে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের রেসিপি কাচা আমের চাটনি। তো চলুন বানানো যাক। এখানে আমি কিছু আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা আমি মশলা তৈরি করে নিচ্ছি। তো তার জন্য গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে দিয়ে দিলাম শুকনা লঙ্কা, তেজপাতা, মহরি দুই চামচ, জিরা এক চামচ আর দিয়ে দিলাম গোটা ধনিয়া দেড় চামচ। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। এগুলো কিন্তু ভাজার সময় অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু পোড়া লেগে যাবে। তো এগুলো ভাজতে ভাজতে যখন একটা সুন্দর সেন্ট বের হবে তখন কিন্তু আমি এগুলোকে নামিয়ে নেব। তো এগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নিয়ে এটার একটা পাউডার তৈরি করে নেব। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলো মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। দিয়ে এটার একটা আমি পাউডার তৈরি করে নিচ্ছি। তো এই মশলাটা আমি একটু বেশি করেই তৈরি করে নিচ্ছি। তো দেখুন পাউডারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বয়ামের মধ্যে এটা ভরে রাখবো, কারণ একটু বেশি করে যদি বয়ামে ভরে রাখি তাহলে কিন্তু যখনই চাটনি বানাবো তখনই কিন্তু এখান থেকে আমি এক চামচ করে নিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারবো। তাহলে কিন্তু বারবার বানানোর প্রয়োজন পড়ে না। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ মহুরি সস, এক চামচ গোটা জিরা আর এক চামচ সর্ষা। এই সর্ষাটা কিন্তু চাটনিতে দিতেই হবে, তাহলেই কিন্তু আমের চাটনি খেতে বেশি ভালো লাগে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ হলুদ পাউডার আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণটাও দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আমটাকে। আমটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু এর মধ্যে জলটা দিতে হবে। তো দেখুন আমের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটাকে আমি ফুটিয়ে রেখেছিলাম, এই ফোটানো জলটাই দিয়ে দিচ্ছি। এখানে জলটা কিন্তু মাপ করে দিতে হবে যেন আমটাও সেদ্ধ হয়ে যায়, আবার যেন চাটনির জলটাও থাকে। তো এই অবস্থায় কিন্তু জলটা কিন্তু দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। মশলা আমি প্রথমে এক চামচ দিয়ে দিলাম, আর বাকি মশলা আমি লাস্টে দেব। তাহলে হয় কি আমের চাটনির লাস্টে দিলে একটা সেন্ট থাকে, খুব ভালো লাগবে খেতে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আমটা সেদ্ধ হয়। সেদ্ধ হয়ে গেলে ঢাকাটা সরিয়ে নিতে হবে। তো দেখুন আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আবার কিন্তু বেশি সেদ্ধ করাও যাবে না, তাহলে একদম গলে যাবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনি আমি এখানে দেড় কাপ দিয়ে দিলাম। এখানে আপনারা আমের আন্দাজ অনুযায়ী কিন্তু চিনিটা দিবেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি, চাটনিটা একটু ভারী হয় আর খেতে কিন্তু কিছুটা জেলির মতো লাগে। তো যার কারণেই আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার আমি চাটনিটাকে নামিয়ে নেব। তো নামানোর আগে আরও এক চামচ আমি ভেজে রাখা মশলাটা দিলাম। এবার চাটনিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটা বাটির মধ্যে এখন নামিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারাও একবার আমের চাটনি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার তো খুবই ভালো লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরপরে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।